আপনি যদি গরিব খেটে খাওয়া মানুষ হয়ে থাকেন এবং আপনাদের কাছে যদি SPHH, PHH, AAY, RKSY 1 কিংবা RKSY 2 এর মতো ration কার্ড থেকে থাকে, তাহলে জুন মাসে আপনারা বিনামূল্যে রেশনে কত কেজি করে চাল, কত কেজি করে গম কিংবা কত প্যাকেট করে আটা সরাসরি আপনি ration দোকান থেকে পেতে পারেন, সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। শুধু রেশনই নয়, পাশাপাশি যারা যারা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়েছেন, দ্বিতীয় কিস্তির 60,000 টাকাটা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে পারে, যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে তারা কবে থেকে টাকা পেতে পারেন, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে দেখাবো যদি আপনাদের কাছে কেন্দ্রীয় সরকারের AAY ration card থেকে থাকে, সেক্ষেত্রে কত কেজি করে বিনামূল্যে ration আপনারা পাবেন বা কোন কার্ডে কত কেজি করে ration দ্রব্য আপনারা পাবেন, ক প্যাকেট করে আটা পাবেন। দেখুন, এখানে AAY card থাকলে অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনার কার্ড থাকলে আপনারা চাল পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে 21 কেজি করে পরিবার পিছু। এখানে কিন্তু কোনো রকম মাথা পিছু বা কার্ড পিছু দেওয়া হচ্ছে না, 21 কেজি পরিবার পিছু আপনাদেরকে দেওয়া হবে। সঙ্গে যদি পুষ্টিযুক্ত আটা দেওয়া হয় সেক্ষেত্রে 13 কেজি 300 গ্রাম কিন্তু আপনারা আটা পেয়ে যাচ্ছেন। তো বুঝতেই পারছেন, মোটামুটি 13 কেজি 300 গ্রাম আটা মানে আপনারা প্রায় 13 প্যাকেটের মতো কিন্তু আটা পরিবার পিছু এখান থেকে পেয়ে যাচ্ছেন। একইভাবে ধরুন আটা যদি না দেওয়া হয় সেক্ষেত্রে আটার পরিবর্তে গম দেওয়া হবে। তো গম যদি দেওয়া হয় সেক্ষেত্রে 14 কেজি করে আপনারা কিন্তু পরিবার পিছু গম পেয়ে যাবেন, এগুলো সম্পূর্ণ বিনামূল্যে। আর আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, AAY ration card যদি থাকে সেক্ষেত্রে 1 কেজি করে চিনিও পাওয়া যায় পরিবার পিছু, সেক্ষেত্রে 13 টাকা 50 পয়সা দিয়ে আপনাকে কিন্তু এটা কিনতে হবে। আর মাথায় রাখবেন, যদি ধরুন পুষ্টিযুক্ত আটা কিংবা এই গম পাওয়া গেল না, সেক্ষেত্রে পুরোটাই আপনারা চাল পেয়ে যাবেন, অর্থাৎ মোট 35 কেজি ration দ্রব্য এই কার্ডে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া অতিরিক্তও কিন্তু পাওয়া যায়, সেটাও আপনাদেরকে জানাবো। এরপর বন্ধুরা, যদি আপনাদের কাছে RKSY 1 ration card থেকে থাকে, অর্থাৎ রাজ্য সরকারের রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার 1 নাম্বার ration কার্ড থেকে থাকে, সেক্ষেত্রে শুধুমাত্র চাল পাবেন 5 কেজি করে মাথা পিছু বা কার্ড পিছু, অর্থাৎ একটা ration কার্ড থাকলে 5 কেজি কিন্তু আপনারা চাল পেয়ে যাবেন, কোনো আটা কিন্তু পাবেন না, এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। ধরুন 7টা ration কার্ড রয়েছে, সেক্ষেত্রে 5 সাতে 35 কেজি কিন্তু আপনারা চাল পাবেন। একইভাবে যাদের কাছে PHH ration card রয়েছে, অর্থাৎ অগ্রাধিকারপ্রাপ্ত ration কার্ড, এই কার্ড থাকলে চাল পেয়ে যাবেন 3 কেজি করে মাথা পিছু, অর্থাৎ একটা ration কার্ডে 3 কেজি চাল পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। একইভাবে যদি আপনাদেরকে পুষ্টিযুক্ত আটা দেওয়া হয় সেক্ষেত্রে একটা কার্ডের উপরে 1 কেজি 900 গ্রাম আটা পাবেন, অর্থাৎ 2 প্যাকেট আপনাদেরকে আটা দেওয়া হবে। আর যদি আটা না দেওয়া হয় সেক্ষেত্রে গম দেওয়া হলে 2 কেজি করে গম দেওয়া হবে। মাথায় রাখবেন যে একটা ration কার্ড মানে 5 কেজি কিন্তু আপনারা ration পাচ্ছেন। ধরুন আপনাদের বাড়িতে মোটামুটি 5টা ration কার্ড রয়েছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু 5 দুগুণে 10টা অর্থাৎ 10 প্যাকেট আটা পেয়ে যাবেন। আর একইভাবে আপনারা 5টা যদি ration কার্ড থেকে থাকে তাহলে মোটামুটি 5 5 25 কেজি কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে ration দ্রব্য পাবেন। এইভাবে কিন্তু আপনারা হিসাব করে নিতে পারবেন। এরপরে রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার 2 নম্বর ration কার্ড যাদের কাছে রয়েছে সেক্ষেত্রে তাদেরকে কিন্তু গম দেওয়া হবে না বা আটাও দেওয়া হবে না, তাদেরকে 2 কেজি করে মাথা পিছু চাল দিয়ে দেওয়া হবে। আর ধরুন আপনাদের কাছে SPHH card রয়েছে, সেক্ষেত্রে আপনাদেরকে এই বিশেষ অগ্রাধিকারপ্রাপ্ত কার্ড থাকলে চাল দেওয়া হবে 3 কেজি করে মাথা পিছু সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে পুষ্টিযুক্ত আটা দেওয়া হবে 1 কেজি 900 গ্রাম, অর্থাৎ 2 প্যাকেট করে কিন্তু কার্ড পিছু আপনাদেরকে আটা দেওয়া হবে। ধরুন আপনাদের পরিবারে 10টা কার্ড রয়েছে, সেক্ষেত্রে 10 দুগুণে 20 প্যাকেট কিন্তু আপনারা আটা পেয়ে যাবেন। তো বুঝতে পারছেন। আর ধরুন আপনাদের বাড়িতে 7টা কার্ড রয়েছে, সেক্ষেত্রে 7 দুগুণে 14 কেজি কিন্তু আপনারা আটা পেয়ে যাচ্ছেন। তো এইভাবে হিসাব করে নেবেন। আর আপনাদেরকে এটাও জানিয়ে দিই, ধরুন আটা পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আটার পরিবর্তে আপনাদেরকে কিন্তু মাথা পিছু গম দেওয়া হবে 2 কেজি করে। অর্থাৎ এই ধরনের ration কার্ড থাকলে SPHH কিংবা PHH ration card, সেক্ষেত্রে 3 কেজি এবং 2 কেজি মোটামুটি 5 কেজি করে ration দ্রব্য কিন্তু আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এই জুন মাসেই কিন্তু আপনাদেরকে দেওয়া হবে, আসছে যে জুন মাস, এই জুন মাস থেকে কিন্তু পাওয়া যাবে। চলুন বর্তমানে কোন ration কার্ডে কত কেজি করে অতিরিক্ত ration দ্রব্য দেওয়া হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এটা দেখানোর জন্য আপনাদেরকে সরাসরি খাদ্য দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট food.wb.gov.in এখানে নিয়ে চলে এসেছি। এখানে আপনারা একটা রেশনের লিস্টও কিন্তু দেখতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু যেটা আগে দেখালাম সেটাই রয়েছে। এবারে দেখুন স্পেশাল প্যাকেজের মাধ্যমেও কিন্তু আপনাদেরকে বিনামূল্যের এই ration দ্রব্য দেওয়া হবে। তো কিভাবে বা কোথায় দেওয়া হবে, প্রথমেই আপনারা দেখে নিন জঙ্গলমহলে যারা যারা বসবাস করেন, যারা যারা পাহাড় এলাকা, চা বাগান, টোটো, আয়লা, সিঙ্গুর এলাকায় বসবাস করেন, তাদেরকে কিন্তু এই বিনামূল্যের ration বা অতিরিক্ত রেশনগুলো দেওয়া হবে। কী হিসাবে দেওয়া হবে দেখুন, additional entitlement rice in KG, অর্থাৎ চাল কিন্তু আপনাদেরকে কেজি হিসাবে দেওয়া হবে। কত কেজি করে পাবেন? 11 কেজি করে পার মেম্বার পাবেন, অর্থাৎ একটা ration কার্ডে আপনারা 11 কেজি অতিরিক্ত চাল পেয়ে যাবেন। আর কিভাবে পাবেন দেখুন, বলা হয়েছে ফ্যামিলি এক্সিড 3 মেম্বার, অর্থাৎ একটা পরিবারে 3টের বেশি যদি ration কার্ড থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে 3টের পরে যে ration কার্ডগুলো থাকবে প্রত্যেক ration কার্ডে 11 কেজি করে অতিরিক্ত চাল দেওয়া হবে। যেমন ধরুন জঙ্গলমহলে বসবাস করেন, আপনার কাছে WI ration card থাকলে পরিবার পিছু আপনারা তো 21 কেজি এবং 14 কেজি পাচ্ছেন। এবার 3টের বেশি ration কার্ড থাকলে আপনারা এই 11 কেজি করে যে কটা ration কার্ড অতিরিক্ত থাকবে সেই অনুযায়ী কিন্তু চাল পেয়ে যাবেন। একইভাবে দেখুন এখানে PHH দেওয়া রয়েছে, RKSY 1 দেওয়া রয়েছে, 6 কেজি করে কিন্তু আপনাদেরকে ration দ্রব্য দেওয়া হবে অতিরিক্ত, সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পেয়ে যাবেন। এরপরে আরও কিন্তু অতিরিক্ত রয়েছে। দেখুন যদি আপনি চা বাগান এলাকায় বসবাস করেন, আপনার কাছে যদি RKSY 1 ration card থাকে তাহলে কিন্তু আপনারা মোটামুটি পরিবার পিছু 35 কেজি করে চাল পেয়ে যাবেন। এছাড়াও আরও অনেক জায়গা রয়েছে যেখানে বিভিন্ন পরিমাণের কিন্তু চালের পরিমাণ দেওয়া রয়েছে, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন। তো এই মুহূর্তে আপনাদের বাড়িতে কোন ধরনের ration কার্ড রয়েছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। রেশনের পাশাপাশি এবার অনেকের প্রশ্ন রয়েছে যে আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা যারা পেয়েছেন তারা দ্বিতীয় কিস্তির 60,000 টাকা কবে থেকে পাবেন বা কারা পাবেন। তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী মে মাসেই কিন্তু দ্বিতীয় কিস্তির যে 60,000 টাকাটা সেটা কিন্তু দেওয়ার কথা রয়েছে। তো সেই অনুযায়ী মোটামুটি মে মাসের শেষের দিকে আনুষ্ঠানিকভাবে এই টাকা দেওয়া হতে পারে এবং দেওয়া হলেই কিন্তু সেটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তবে এক্ষেত্রে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি যে এই দ্বিতীয় কিস্তির যে 60,000 টাকাটা এটা পেতে হলে কিন্তু প্রথম কিস্তির টাকা দিয়ে আপনাকে লিলটন পর্যন্ত গাঁথুনি করতে হবে, তবেই কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির যে টাকাটা সেটা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। আর যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে তাদেরকে ডিসেম্বর মাসে প্রথম কিস্তির যে আবাস যোজনা বাড়ি বানানোর 60,000 টাকাটা সেটা কিন্তু দেওয়া হবে, এমনই খবর রয়েছে। শুধু তাই নয়, মে মাসে যারা টাকা পাবেন না তারা যে পরবর্তীতে পাবেন না এমনটা নয়, ধাপে ধাপে টাকা দেওয়া হয়। এখনও পর্যন্ত প্রচুর মানুষ রয়েছে যারা প্রথম কিস্তির টাকা পাচ্ছে। তো সেক্ষেত্রে তাদের বাড়ি বানাতে তো সময় লাগবে, তো তারা যখন বাড়িটা তৈরি করবেন, ছবি উঠবে, তারপর দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। তো সেক্ষেত্রে জুন মাসেও কিন্তু প্রচুর পুরুষ মহিলা বা উপভোক্তা যারা রয়েছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হতে পারে। তো এই মুহূর্তে আবাস যোজনার লিস্টে আপনার নাম উঠেছে কিনা বা প্রথম কিস্তির টাকা আপনি পেয়েছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর কোন ধরনের ration কার্ড আপনার রয়েছে লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।